বরিশালে ঐতিহ্যবাহী বাজার রোড বড় বাজার নিয়ে সংকট, ইজারাদারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন। Barishal নগরীর বাজার রোডের ঐতিহ্যবাহী বড়বাজার একসময় ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। তবে দিন দিন গুরুত্ব হারিয়ে এখন বাজারটি প্রায় বিলুপ্তির পথে। এরই মাঝে বাজারের ইজারা নিয়ে নতুন করে বিপাকে পড়েছেন বর্তমান ইজারাদার। অভিযোগ উঠেছে, একটি কুচক্রী মহল ইজারাদারের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করে বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ প্রকাশ করছে। এর ফলে ব্যবসায়ীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং বাজারের পরিবেশ অস্থিতিশীল হয়ে পড়ছে। এই পরিস্থিতির প্রতিবাদে মঙ্গলবার দুপুর 12টার দিকে নগরীর বাজার রোডের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন ব্যবসায়ীরা। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, বাজারের ইজারা নিয়ে গুজব ও মিথ্যা সংবাদ প্রকাশ করে সাধারণ ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। এটি আমাদের ব্যবসায়িক পরিবেশ নষ্ট করছে। বক্তারা আরও দাবি করেন, ইজারাদারের বিরুদ্ধে যেসব সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তারা প্রশাসনের কাছে অপপ্রচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। ব্যবসায়ীরা বলেন, একসময় এই বাজার ছিল বরিশালের অন্যতম ঐতিহ্যবাহী কেন্দ্র, কিন্তু এখন নানা কারণে বাজারটি প্রায় বিলুপ্তির পথে। তবুও অবশিষ্ট বাজারকে টিকিয়ে রাখতে ইজারাদার ও ব্যবসায়ীদের একসাথে কাজ করতে হবে, অপপ্রচার নয়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ী, ক্রেতা ও বাজার সংশ্লিষ্ট অনেকে উপস্থিত ছিলেন। Barishal dot news.